স্বাগতম সবাইকে, আমি ruhi cenet। পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় আপনি কতক্ষণ টিকে থাকতে পারবেন? আমরা আছি ইয়াকুটিয়ার রাজধানী ইয়াকুতস্ক শহরে, যা রাশিয়ার সাইবেরিয়া অঞ্চল থেকে বেশ উত্তরে অবস্থিত। এটি পৃথিবীর সবচেয়ে ঠান্ডা শহর। সর্বনিম্ন তাপমাত্রা মাইনাস একাত্তর দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত মাপা হয়েছে। এই জায়গা সম্পর্কে বিস্তর গবেষণা করে আসা সত্ত্বেও আমি যখন এখানে এসে পৌঁছালাম তখন প্রচণ্ড অবাক হয়েছিলাম। আমার কাছে মনে হয়েছে ইয়াকুতস্কে আসা অর্থ হলো ঠান্ডা নরকে আসা। এ আমরা কেমন জায়গায় এসে পৌঁছলাম? আমি আমার বরফে ঘোলা হয়ে যাওয়া চশমা দিয়ে কিছুই দেখতে পাচ্ছিলাম না।
Welcome to Republic of Sakha Yakutia.
বিমান থেকে বাইরে পা ফালানো মাত্রই আমি বুঝতে পেরেছি যে আমি এর জন্য প্রস্তুত নই।
Воздух минус сорок семь градусов.
এই জায়গার সাথে বাইরের বিশ্বের কোনো মিল নেই। আমরা জাস্ট প্লেন থেকে নামলাম, এখন হোটেলে যাব। এ যেন এক অন্য জগৎ।
আপনিও কি কাশছেন?
হ্যাঁ, আমি শ্বাস নিতে পারছি না।
মানুষ এখানে বেঁচে আছে কিভাবে? আমাদের ট্যাক্সি ড্রাইভার বললেন যে পনেরো মিনিটের বেশি সময় ধরে বাইরে থাকলে গায়ে কাটা দেওয়ার মতো ব্যথা হয়, হাত পা অবশ হয়ে যায়, তুষার প্রদাহ এবং সম্ভবত মৃত্যুও হতে পারে।
এটি খুব যন্ত্রণাদায়ক। আমি আমার আঙুল অনুভব করতে পারছি না।
তিনি আমাদের সতর্ক করছেন। এখানে আমরা এক ঘন্টা হাঁটবো কি করে? তবে অন্তত প্রথম রাতে আমরা দুই মিনিটের জন্য চারপাশে দেখতে পারতাম।
আমরা এইমাত্র হোটেলে পৌঁছেছি। এটা প্রথম দিন, কিন্তু আমরা এখনই বাইরের আবহাওয়া দেখতে চাই। শহর সম্পর্কে আমরা বেশ কৌতূহলী। আমরা একটু স্কাউটিং করতে চাই। আমি তৈরি। আমি ওপরে একজোড়া ট্রাউজার এবং তার নিচে তিনটে আন্ডারস্যুট পরেছি। পায়ে একটি গুজ ডাউন বুট আছে। এর নিচে তিন জোড়া মোজা পরেছি। এগুলোর মধ্যে এক জোড়া বেশ মোটা। আমার গায়ের কোটটি পাঁচশো পঞ্চাশটি হাঁসের পালক দিয়ে তৈরি। ভেতরে দুটি ভেড়ার লোমের জামা আছে আর তার নিচে দুটি সোয়েটার ও একটি টি শার্ট আছে। আমার মাথায় বেরেট আছে, এর ওপরে এটি পরে আছে। কোটে একটি হুডও আছে। হাতে গুজ ডাউন গ্লাভস আছে। আমি বেরোবার জন্য রেডি। চলো বেরোই। যেমনটি দেখতে পাচ্ছেন, এখানে প্রথম দরজাটি রয়েছে, এর পেছনে দ্বিতীয় দরজাটি আছে। এগুলো আড়াআড়িভাবে রয়েছে এবং এখানে এই দিকে আরেকটি দরজা আছে।
তাদের এই দরজাগুলো দেওয়া হয়েছে বাইরের ঠান্ডা বাতাসকে যতটা সম্ভব ভিতরে ঢুকতে বাধা দেওয়ার জন্য। যাই হোক, আমরা বাতাসে শ্বাস নিলেই কাশতে শুরু করি, কারণ আমাদের ফুসফুস এতে অভ্যস্ত নয়। আমাদের এখানে শ্বাসকষ্ট হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো সিঁড়ি কার্পেট করা হয়েছে যাতে মানুষজন সিঁড়িতে পিছলে পড়ে নিচে পড়ে না যায়। মাটি বরফে জমে আছে এবং খুবই পিচ্ছিল। সব ভবনের প্রবেশ পথেই এরকম কার্পেট বিছানো আছে। কখনো কখনো আপনি ফুটপাতেও কার্পেট দেখতে পাবেন।
আমি এখনই জমে যাচ্ছি।
আপনারা জেনে অবাক হবেন যে এখানে তিন লক্ষের অধিক মানুষ বাস করে। দেখুন, এগুলো সব তুষার আর বরফে ঢেকে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সিঁড়িতেও কার্পেট রয়েছে। আপনি এই সামনের এসিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো একদম বরফে ঢেকে গেছে। আসলে তোমার উপরও বরফ জমেছে, তোমার চোখের পাতায়।
সত্যি? আমার চোখের পাতার উপরেও?
হ্যাঁ, তোমার চুল জমে যাচ্ছে।
এখানে আরো দশ মিনিট থাকলে বরফে পুরো সাদা হয়ে যাব।
হ্যাঁ, তোমার চুলগুলো জমতে শুরু করেছে।
আমরা কি এখন হোটেলে ফিরে যাব? প্রচুর ঠান্ডা পড়ছে।
মাত্র তিন মিনিটেই তুমি জমে যাচ্ছ।
তাহলে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসে এক ঘন্টা যাবৎ বাইরে হাঁটলে কি অবস্থা হবে? চলুন সেটা পৃথিবীর সবচেয়ে ঠান্ডা শহরে পরীক্ষা করে দেখা যাক।
এইমাত্র সূর্য উঠেছে, নটার কাছাকাছি সময় সূর্য ওঠে। আমি গতকাল যেগুলো পরেছিলাম তার সাথে আরও তিনটে সোয়েটার, আরও একটি আন্ডারওয়্যার, একজোড়া মোজাও পরেছি।
তুমি কি পাঁচটা সোয়েটার পরেছ?
হ্যাঁ, পাঁচটা সোয়েটার। আপনারা বুঝতেই পারছেন আমি কতটা ভালোভাবে নিজেকে মুড়িয়ে নিয়েছি।
তুমি কি ঠান্ডা অনুভব করছো? গতকালকের তুলনায় কেমন?
আমার পায়েই বেশি লাগছে। তোমার কি অবস্থা?
আমার পায়ে লাগা শুরু হয়েছে। আমরা মাত্রই বের হয়েছি আর এখনই তোমার বের হয়ে থাকা চুলগুলো জমে গেছে। আমরা নিজেদেরকে মুড়িয়ে নিয়েছি, তবে এখানকার লোকজন পশমের কাপড় পরে থাকে। এভাবেই তারা নিজেদের উষ্ণ রাখতে পারে। এবার আমরা একটু হাট, আমরা মাছ ধরার বাজারের দিকে যাব। আমরা দেখব আর কতক্ষণ ঠান্ডা সহ্য করতে পারি। এখানকার রাস্তার ভাস্কর্যগুলো সাধারণত বরফ দিয়ে তৈরি করে। আবহাওয়া ঠান্ডা হয়, মানুষ সাধারণত বরফের ভাস্কর্য তৈরি করে। তারা ঝাড়ু দিয়ে তুষার পরিষ্কার করছে যাতে মানুষ পিছলে না পড়ে। এভাবে দিনের বেলায় প্রতি ঘন্টায় ফুটপাতের বরফ ভেঙে যায়। এটি অদ্ভুত শোনাতে পারে, তবে ইয়াকুতস্ক রাশিয়া অবস্থিত হলেও এটি জাপানের সাথে একই টাইম জোনে রয়েছে।
এই দেখুন, গাড়ির ওপরে একটি কভার রয়েছে, এতে গাড়ি গরম থাকে। এই হোলটি থেকে এক্সস্ট পাইপ বের করেছে।
খেয়াল করে দেখবেন, চলমান গাড়িতে কেউ নেই, গাড়িতে কেউ নেই কিন্তু চলছে, ধোঁয়া বের হচ্ছে। এর কারণ হলো যে গাড়ির ইঞ্জিনগুলো বাইরে বিশ মিনিটের বেশি সময় ধরে না চললে জমে যেতে শুরু করবে। তখন আবহাওয়া উষ্ণ না হওয়া পর্যন্ত এগুলো আর বাইরে ব্যবহার করা যাবে না।
আপনি হয়তো ভাবছেন এই ঠান্ডা ওয়েদারে মানুষ কিভাবে গরম থাকে। প্রতিটি মহল্লায় প্রাকৃতিক গ্যাস জ্বালানোর কেন্দ্র রয়েছে। এই পাইপগুলো দিয়ে গরম জল বাড়ি বাড়ি বিতরণ করা হয়। গ্যাসের বিল আপনি যতটা ভাবছেন তত বেশি নয়। চারজনের পরিবারে প্রতি মাসে প্রায় পঁচিশ মার্কিন ডলার লাগে। মাটির ওপরে এই গরম জলের পাইপগুলো তৈরি করা হয়েছে কারণ মাটির নিচ সম্পূর্ণ বরফে ঢাকা।
আমরা একটি সেতুর উপরে হাঁটছি। আমাদের নিচে একটি নদী আছে এবং এটি সম্পূর্ণরূপে বরফে পরিণত হয়েছে। এটির ভূপৃষ্ঠ কয়েক মিটার তুষার দ্বারা আবৃত।
এটা একটা স্কুল। জানালা দিয়ে আলো আসতে দেখা যাচ্ছে। বর্তমান তাপমাত্রা minus forty five degree Celsius এবং স্কুল এখনো খোলা। ছেলেমেয়েরা স্কুলে যাচ্ছে। যতক্ষণ না তাপমাত্রা মাইনাস ফিফটি ডিগ্রি সেলসিয়াসের নিচে না যায় ততক্ষণ এখানকার স্কুলগুলো খোলা থাকে।
এখানে একটি ছবি আছে, একটি ছেলে তার পিঠে স্কুলের ব্যাগ বহন করছে। যেমনটি দেখতে পাচ্ছেন, উপর থেকে একটি গরম জলের পাইপ চলছে। সব জায়গায় বরফ। তোমার মুখের বরফের অবস্থা দেখো, এখানে বরফ জমতে শুরু করেছে।
সত্যি?
হ্যাঁ, আমার মনে হয় রাস্তার সামনে একটি ব্যাংক আছে। চলো ওখানে যাই, একটু বিশ্রাম করি আর গরম হই।
মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়ার সময় সাধারণত বিরতি নেয় ব্যাংক বা শপিং মলে। কিছুক্ষণ গরম হয়ে আবার চলতে শুরু করে।
কেমন লাগছে?
আমার পায়ে খুব ব্যথা হচ্ছে, মনে হচ্ছে কেউ ক্রমাগত কাঁটা দিয়ে খোঁচাচ্ছে, ফ্রস্টবাইটের মতো। আমি যে উষ্ণতা পোহাচ্ছি তাও টের পাচ্ছি না। তোমার কি অবস্থা?
আমিও কোনো অনুভূতি পাচ্ছি না।
এখানে আরো স্পষ্ট করে দেখতে পাচ্ছি কিভাবে বাড়িগুলির মধ্যে গরম জল স্থানান্তরিত হয়। এটা এই বাড়িতে যায়, স্থানান্তরিত হয়, আবার ওই বাড়িতে যায়।
আমরা প্রতিটি পদক্ষেপ খুব সতর্কতার সাথে নিচ্ছি। মানুষ ট্রাফিক লাইটের দিকে খুব খেয়াল রাখে, কারণ সামান্য অসাবধানতার কারণে ঘটতে পারে খুব বড় দুর্ঘটনা। কুয়াশার কারণে নাকের সামনে থেকে কিছু দেখতে পাচ্ছি না।
ওখানে একটা বাজার আছে, আমরা কি ভেতরে গিয়ে একটু উষ্ণতা নেব?
ঠিক আছে,
আমি গ্লাভস পরতে পারছি না কারণ আমার হাত অবশ হয়ে গেছে। যাই হোক, এটা খুব ভারী।
Очень многие фотографируются так.
পুরোপুরি জমে যাওয়া একটি খরগোশ।
হাতটা অবশ, দেখুন কি হয়েছে।
Очень замерзли. О, пошли, пошли греться. Погреемся тут. Ага.
আমার হাত লাল হয়ে গেছে, আঙুলের ডগা সাদা হয়ে গেছে। আমি এখানে এক মিনিটের জন্য গরম হওয়ার চেষ্টা করছি। মাত্র এক মিনিটের জন্য গ্লাভস খুললাম, হাতগুলো অবশ।
Чтобы заработало, надо вот так массаж делать. Чтобы это кровообращение началось. Знаете, вот это уже массаж. <laughs>
তিনি খুবই ভালো। আমি কি বলবো বুঝতে পারছি না, তিনি শুধু রাশিয়ান বলেন। এটা কত?
Эй, нет, нет, не сами.
ধন্যবাদ, অনেক ধন্যবাদ,
<laughs>
তিনি খুবই দয়ালু।
অনেক ধন্যবাদ।
আমারও ঠান্ডা লাগতে শুরু করেছে।
আমারও খুব ঠান্ডা লাগছে।
আমরা একটি ব্যাংকের সামনে এসেছি, চলো ঢুকে যাই। এক মিনিট দাঁড়াও, আমাকে দেখতে দাও। মনে হচ্ছে তোমার নাক জ্বলতে শুরু করেছে, লাল হয়ে যাচ্ছে, তোমার তুষার প্রদাহ হয়েছে মনে হচ্ছে।
মনে হয় এখনই একটা জায়গা খুঁজতে হবে। ভালো কথা, বাতাস কতটা শুষ্ক বোঝার জন্য বরফের দিকে তাকাতে পারেন। এটা ধুলোর মতো, যে বরফ চিনি তার মতো নয়। এই বাড়িটা কিসের? আমরা কি ভেতরে যেতে পারি? আমার খুব কষ্ট হচ্ছে।
এটা বন্ধ, সাবধান, এই জায়গাটা বন্ধ, তাই কোনো কার্পেট নেই। চলুন যাই, লোকজন ভিতরে বাইরে যাওয়া আসা করছে।
আমি এখানে একটা হিটার পেয়েছি আর আমি এটার সাথেই থাকছি। আমার খুব কষ্ট হচ্ছে, সিরিয়াসলি। আমি এরকম ঠান্ডা কোনোদিন পাইনি। মনে হচ্ছে কিছু একটা আমার হাত পা খোঁচাচ্ছে, মনে হচ্ছে কিছু একটা আমাকে সবসময় কামড়াচ্ছে। আমার মনে হচ্ছে এটা আর ভালো হবে না। চল্লিশ মিনিট ধরে কুড়ি মিনিটের পথ হাঁটছি, এখনো পৌঁছতে পারলাম না। আমরা একটা ভিডিও শুট করার চেষ্টা করছি, ঠান্ডার জন্য আমাদের আরও ধীরে ধীরে এগোতে হচ্ছে। যেমন দেখতে পাচ্ছেন এখানে তিনটি দরজা আছে।
এটা স্কুল টাইম, তাই পার্কে কোনো বাচ্চা নেই। স্কুল টাইম না হলে এখানে অনেক বাচ্চা দেখতে পেতাম।
আমি মাইনাস ফর্টি সেভেন ডিগ্রি সেলসিয়াসে খেলার মাঠে একটি দোলনায় বসে আছি। এক মিনিট, আমার আঙুলগুলো টের পাচ্ছি না, ফোন টিপতে পারছি না। এখানে অ্যান্টার্কটিকার ওয়েদার দেখতে পাচ্ছেন, মাইনাস আঠাশ ডিগ্রি সেলসিয়াস।
আমার আঙুল একদমই অনুভব করতে পারছি না। হে ঈশ্বর, খুব কষ্ট হচ্ছে। আমাদের এখনই গরম করার জায়গা খুঁজে বের করতে হবে। আমরা কফি বা অন্য কিছু খাবো। এত কষ্ট পাচ্ছি, কতটা খারাপ বলতেও পারছি না। আমাদের এখনই বাড়ির ভেতরে যেতে হবে।
চলুন একটি ক্যাফে খুঁজি। মোবাইল ফোনে একটি ক্যাফে খোঁজো।
এটা কি একটা কফি শপ?
এটি তুমি কোথায় দেখেছো? এটি কি বেশি দূরে?
আমার ভালো লাগছে না। আমরা কি কোথাও যেতে পারি? আমার খুবই খারাপ লাগছে। আমার পাগুলো একদম অবশ হয়ে গেছে।
তোমার আঙ্গুলে কি হয়েছে?
আমি অনুভব করতে পারছি না। আমার ব্যথা হচ্ছে।
অনেক বেশি খারাপ লাগছে।
সত্যি আমি অনুভব করতে পারছি না। আমার ব্যথা হচ্ছে। আমরা শুধু অল্প সময় একটু বাইরে থেকেছি আর আমার হাত সাদা হতে শুরু করেছে। আর এটা আমার ডান হাত ছিল, সেজন্য আরো ব্যথা হচ্ছে। খুব ব্যথা হচ্ছে।
দেখি তোমার হাত
এখন একটু রং ফেরা শুরু হয়েছে, তবে আমার আঙ্গুলগুলো এখনো অবশ।
এখন কেমন লাগছে?
আমার খারাপ লাগছে। হাতগুলো খুব ব্যথা করছে। আমার হাত ফিল করতে পারছিলাম না, সত্যি যন্ত্রণাদায়ক ছিল। যখন পার্কে ফোনে ওয়েদার দেখানোর চেষ্টা করেছি, আমার আঙুল নিচে ঠেলতে পারছিলাম না। আমি ফোনটা টাচ করছিলাম, আঙুল ডিটেক্ট করতে পারছিল না।
মারিয়া, যার সাথে আমাদের এখানে দেখা হয়েছিল, তিনি বলছিলেন যে তিনি তুষারপ্রদাহ এবং রায়নাইট রোগের লক্ষণ অনুভব করছেন। তার মতে তিনি যদি আরও দশ মিনিট বাইরে থাকতেন তবে তার আঙুলগুলো পুরোপুরি নষ্ট হয়ে যেত। স্পষ্টতই বাইরে তার আঙুলগুলো ব্যথা হবে, এমনকি জিরো ডিগ্রি সেলসিয়াসের মতো গরম না হলেও। এক কথায় ইয়াকুতস্ক আমাদের টিস্যুর ক্ষতি করে দিয়েছে, যা আমাদের বাকি জীবন ভুগতে হবে। পায়ে হেঁটে এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া অসম্ভব। আপনি যদি হেঁটে যেতেই চান তবে আপনি বিশ মিনিটের গন্তব্যে পৌঁছাতে এক ঘন্টা লাগবে, কারণ আপনাকে প্রতি পাঁচ মিনিট পর কোনো মুদি দোকানে ঢুকে নিজেকে গরম করতে হবে। অধিকাংশের মতের বিপরীতে এই ঠান্ডা আবহাওয়ায় বাইরে থাকাটা ঠিক আগুনে পুড়ে যাওয়ার মতোই ছিল। এখানে হাঁটার পর তা আগুনে হাঁটার চেয়েও আলাদা কিছু মনে হয়নি। প্রথমে সে তার সাদা আঙ্গুলগুলোতে সংবেদন শক্তি হারিয়ে ফেলেছে, তারপর পুড়ে যাওয়া এবং ফুলে যাওয়া অনুভব করছে, যেমনটা আগে কখনো হয়নি। এক সপ্তাহ পরে তার আঙ্গুলগুলো খোসা ছাড়তে শুরু করে। আমরা এক ঘন্টার জন্য বিশ্বের শীতলতম শহর ইয়াকুতস্কের রাস্তায় হেঁটেছিলাম এবং কিছুটা বর্ণনা দিয়েছি, তবে এগুলো সবেমাত্র শুরু। এই জায়গাটা কেমন, ঠান্ডা আবহাওয়ায় এখানে কিভাবে মানুষের জীবন স্থবির হয়ে যায়, কেন মানুষ এখানে বাস করে, এই লোকগুলো কারা, এই সমস্ত প্রশ্নের উত্তর এবং আরো অনেক কিছু জানতে পারবেন পরবর্তী ভিডিওতে। এই ভিডিওতে আমি বরফ যুগের প্রাণী ম্যামথের দেহাবশেষ ধারণ করেছি। এছাড়াও আমি একটি গ্রামে গিয়েছিলাম যেটি পুরোপুরি বরফের নিচে ঢাকা ছিল এবং এখানকার দৈনন্দিন জীবন পর্যবেক্ষণ করেছি। দেখা হবে আমার পরের ডকুমেন্টারিতে। আমি ruhi cenet ছিলাম আপনার সাথে।